খলিফাতুল মুসলিমিন উমর তিনি আগে আগে কাঁধে আটার বস্তা নিয়া তিনি ওই ঘরের সামনে হাজির। এরপরে মহিলাকে ডাক দিয়ে বলতেছেন, মা গো একটু দরজা খোলো, ও মা একটু দরজা খোলো, তুমি একটু আড়ালে যাও, একটু পর্দার ভিতরে যাও, আমি মুসাফির এসেছি। এই বইলা হযরত ওমর ঘরের ভিতরে ঢুকলেন। ঢুইকে তিনি চুলার মধ্যে আগুন জ্বালাইতে লাগলেন। ভাইরা বন্ধুরা, চুলায় আগুন জ্বালানো কত কষ্ট একজন মহিলা জানে, পুরুষে কেমনে জানবে? যদি এরকম নরম চুলা হয়, কাঁচা চুলা হয়, তাহলে আগুন জ্বালানো আরো কষ্ট, ঠিক না? একটু পর পরে শুধু ধোঁয়া বের হবে, ধোঁয়া। হযরত ওমর অর্ধ পৃথিবীর শাসক, চোখ দিয়ে ধোঁয়া গুটুকে, চোখ দিয়ে দর দর করে পানি পড়ে। এরপর কই উমর ধৈর্য ধর, যত কষ্টই হোক তুমি রুটি বানাইতেই হবে, কারণ আল্লাহর আদালতে যদি গামছা গলায় লাগানো থেকে বাঁচতে চাও তাহলে এই কষ্ট না, এর চেয়ে আরো বেশি কষ্ট স্বীকার করতে হবে। রুটি বানাইলেন, এরপরে এই গোশতগুলি দিয়া তিনি বলতেছেন, মা গো, ও মা, এখানে কিছু রুটি আর কিছু গোশত আছে, আর আটার বস্তাটা পাশে রেখে দিলাম, বাচ্চাগুলিরে তুমি খানা খাওয়াও। এই বইলা তিনি আবার ঘরের বাহিরে চলে গেলেন। মহিলা এইবার বাচ্চাগুলিরে নিয়ে খানা খাইতে বসলো। বাচ্চাগুলি আনন্দে হাসতেছে আর বলতেছে, মা গো, ও মা, মুসাফির তো মনে হয় কোনো মানুষ না, মনে হয় মুসাফির আল্লাহর পাঠানো ফেরেশতা। দরজার বাহিরে আইসে উমর মদিনায় যেতে চান। খাদিম আসলাম কয়, হুজুর তাহাজ্জুদের টাইম হয়ে গেল, কিছুক্ষণ পরেই ফজরের আজান, মদিনার মসজিদে আপনাকে ফজরের নামাজ পড়াইতে হবে। অর্ধ পৃথিবীর বাদশা তিনি নামাজ পড়ান, ইমামতি করেন, ফজরের ইমামতি করেন। বাদশা বলতেছেন, হুজুর তাড়াতাড়ি চলেন, আজান হয়ে যাবে, যাইতে যাইতে ফজরের নামাজের টাইম হয়ে যাবে, দেরি করা যাবে না। হযরত ওমর চোখের পানি মুছে আর কয়, বাবা শুন, এই জায়গাটাতে দাঁড়ায় দাঁড়াইয়া আমি শহীদের তিনটা বাচ্চার কান্না শুনেছিলাম, এখন আমার মন বলে এই জায়গায় দাঁড়ায় আমি এই তিনটা বাচ্চার হাসির আওয়াজ একটু শুনবো, তারা রুটিটা খাইয়া একটু হাসবে।
আর আমি হাসিটা একটু শুনবো, একটু দাঁড়া, একটু অপেক্ষা কর। বাচ্চাগুলি রুটি খাইলো, গোশত খাইলো, খাই একটু আনন্দ করলো। মার কাছে মুসাফিরের কত সুনাম করতেছে, মুসাফিরও কই, মায়ও কইতেছে, হ বাবা, মনে হয় আল্লাহ পাঠাইছে কোনো ফেরেশতা। এরকম আনন্দের কথা শুই না ওমর সেজদায় পড়ে আল্লাহর দরবারে কান্দে আর কই, মালিক তোমার দরবারে শুকরিয়া জানাই, শুকরিয়া জানাই। এই কইয়া হযরত ওমর চললেন মদিনার দিকে। মদিনার দিকে চলে আসলেন। ফজরের আজান হলো রাস্তায়। মদিনার মসজিদে পৌঁছতে পৌঁছতে এরকম ভাবে বাইরা ফজরের নামাজের টাইম হয়ে গেল। হযরত ওমর নামাজ পড়ালেন, ইমামতি করলেন। সাথে সাথে নামাজ পড়ায় তিনি মিম্বরে বসে গেলেন। মিম্বরে বইসা ডাক দিয়া বলতেছেন, ও মুসল্লি ভাইরা, তোমরা যেখানে যে বসা আছো বসা থাকো, কেউ জায়গা থেকে উঠবা না, কারণ এই মুহূর্তে তোমাদের সামনে একটা বিচার হবে, কঠিন থেকে কঠিন একজন অপরাধীর বিচার হবে। এই বিচার তোমরা নিজের চোখে দেখবা। তোমরা এই জায়গায় যার যার জায়গায় বসা থাকো। সাথে সাথে মুসল্লিগণ যার যার জায়গায় বসা রইলেন। প্রত্যেকে মনে মনে ভাবতেছেন, না জানি আজকে কি দৃশ্য উমর দেখছে, কোন অপরাধে জানি উমরের চোখে ধরা পড়ছে। ইনি তো রাতের বেলা ছদ্মবেশে ঘুরেন ঘুরেন, না জানি ছদ্মবেশে আজকে কোথায় কি দেখলেন গো, বিচার জানি কেমন হয়। উমর যেখানে কইতেছে জঘন্যতম একজন অপরাধীর বিচার হবে, না জানি ওই জঘন্য অপরাধী কে। সবাই যার যার জায়গায় বসা। উমর মিম্বরে বইসা পুলিশকে অর্ডার করলেন, দ্রুত যাও, মদিনার পাশেই যে অমুক একটা গ্রাম, এই গ্রামে তোমরা যায় ঢুকো। রাস্তার কিনারায় দেখবা একটা কুড়ে ঘর, এই ঘরের মধ্যে আছে একটা মহিলা আর আছে তিনটা বাচ্চা, শহীদের তিনটা বাচ্চা। তোমরা দ্রুত করে যাও, যায়া বলবা খলিফা আপনাকে আদেশ দিয়েছেন তাড়াতাড়ি করে মদিনার মসজিদে নববীতে হাজির হওয়ার জন্য। দ্রুত করে তোমরা এই মহিলাকে হাজির করো, দ্রুত করে মহিলার বাচ্চাগুলি সহ হাজির করো। কোতোয়ালি থানার পুলিশ এই আদেশ পাইয়া তারা দৌড় শুরু করলো। মদিনার মসজিদের এইরকম মুসল্লিগণ সবাই মনে মনে ভাবতেছেন, না জানি এই মহিলা কত বড় অন্যায় করছে গো, কত বড় অপরাধ করছে, না জানি এই মহিলার কেমন বিচার হবে। প্রত্যেকের মনের ভিতরে ভয়, না জানি এই মহিলা কি অন্যায় করছে, মহিলা কত বড় অপরাধী জানি, কি বিচার জানি ওমরের আদালতে হয়। কেউ যায় না, সবাই যার যার জায়গায় বসা বিচার দেখার জন্য। জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ জুড়ে।
আমাদের দেশের বিচার আচার তো 500 টাকার বিনিময়ে ঘুইরা যায়, ঠিক না? 500 টাকা দিয়ে বিচার কিনা যায়। যেদিন বিচার আগের দিন রাত্রে কবিরাজি শুরু হয়ে যায়। চাচা 500 টাকা রাখেন, আগামীকালকে বিচার, আমার পক্ষে কয়েকটা পয়েন্ট ধরাইয়া দিয়েন। চাচাও বিচারক। সমাজে এমন কিছু বিচারক আসেনি না নাই? টাকা খাইয়া বিচার করে আসেনি না নাই? সব সমাজে না, আপনাদের কথা বলি না, বেশ কিছু সমাজে আছে এরকম টাকা একটা নোট দুইটা নোট না দিলে সে বিচারে যাইতেই রাজি না, আর যে দেয় হের পক্ষেই শুধু খালি কথা কয়, ঠিক কি না? কয় চাচা আমার পক্ষে একটা পয়েন্ট ধরাইয়া দিয়েন, নেন 500 টাকা। হেও 500 টাকা রাখছে। পরের দিন বিচারে বসছে, বসার পরে দেখা যায় তার পক্ষে কথা কয় না, তার উল্টা কথা কয়। তখনই কয় কি ব্যাপার চাচা, ভালো আছে? আলহামদুলিল্লাহ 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 বলেন আলহামদুলিল্লাহ। প্রধান অতিথি চলে আসছেন, মাশাল্লাহ কোন মাশাল্লাহ। পরের দিন বিচারে বইয়া তার পক্ষে কয় না উল্টা কয়? দিয়েন, পক্ষে কয় না উল্টা কয়? তখন আওয়াজ দিয়া কয় চাচা কেমনে কয়, আমি যে আপনার রাতে 500 দিয়ে আইলাম, আপনি আমার পক্ষে না কয় উল্টা কোনকে, এই কথা কেমনে কয় মানুষের সামনে? তখন একটা বুদ্ধি কইরা কয় কি, কয় ফাঁসে চাচা ফাঁসে ফাঁসে, মানে ওই 500 ইয়াদ করায়। আর চাচা তখন কয় হেরে বোঝানোর জন্য কয় কি করব তোর ফাঁসে, ঠেলাইয়া নে দশে। মানে তুমি যখন আমারে দিয়া গেছো 500, এরপরে লই আইছে 1000, আমি পাঁচের কথা কইমু না দশের কথা কইমু? হ্যাঁ, আহা। অথচ বিচারক যে বিচার করে সবাই কিন্তু বিচার করতে পারে না। আল্লাহ বিচারককে আলাদা একটা জ্ঞান দিছে, ঠিক কিনা? এটা আল্লাহর দেওয়া একটা নিয়ামত। এই নিয়ামতের শুকরিয়া যদি তারা আদায় করত, নবী বলেন হাসরের ময়দানে আল্লাহর আরশের নিচে যে কয়জনকে আল্লাহ মেহমান বানাবে, যেদিন আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, ওই দিন ন্যায় বিচারক যারা তাদেরকে আল্লাহ আরশের নিচেই মেহমান বানায় দিবে। আল্লাহর মেহমান হইতো, কিন্তু এই আল্লাহর অতিরিক্ত দেওয়া নিয়ামত, যে অতিরিক্ত জ্ঞান, এই জ্ঞানটার সে খিয়ানত করেছে, এজন্য আল্লাহর আদালতে ধরাও খাবে বেশি। সাধারণ মানুষের বিচার হবে একবার, বিচারকদের বিচার হবে দুইবার। সাধারণ মানুষ হবে মানুষ হিসাবে একবার আল্লাহর কাছে জবাব দিবে, আর বিচার কাজ কিভাবে করছে এর জন্য বিচারককে আবার দ্বিতীয়বার জবাব দিতে হবে।
ঠিক কিনা জোরে কন? এজন্য আমার ভাই, আমাদের সিলেট এলাকার একজন খুব আদর্শ একজন বিচারক ছিলেন, মুরব্বী মানুষ আমাদের গ্রামের। ইনি এতটা ন্যায় বিচারক ছিলেন, এতটা ন্যায় বিচারক আমরা দেখি নাই, আমাদের আব্বারা বলছেন, চাচারা বলছেন, ইনি এত ন্যায় বিচারক ছিলেন যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার মৌতটা মাগরিবের নামাজে সেজদারত অবস্থায় হইছে। মাগরিবের নামাজে সেজদারত অবস্থায় মরণ হইছে। আল্লাহু আকবার জোরে কোন। এটা কি সাধারণ মৌত? সাধারণ মৌত? নামাজরত অবস্থায় মরণ। মানুষ তো নিজের মৌত নিজে কোনোদিন কইয়া টাইম বাইন্দে আনতে পারে না। আল্লাহ যখন যারে যে টাইমে লিখে রাখছে এই টাইমে মৌত হয়। ঠিক কিনা ভাই? ভাইয়ের আমার, শেষ দিয়ে দিব, প্রধান অতিথি আসছেন, উনি কথা রাখবেন। যে কথা বলতেছি শুনেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি এইবার করছেন কি, মসজিদে নববীর মধ্যে থেকে এলান দিলেন, যাও দ্রুত করে মহিলাকে ধরে নিয়ে আসো। কোতোয়ালি থানার পুলিশ গেল, যায় বলতেছে, মাগো খলিফা তোমাকে স্মরণ করছে, দ্রুত আসো। মহিলার কলিজার মধ্যে কম্পন শুরু হয়ে গেল। খলিফা ওমর স্মরণ করেছেন, না জানি কি অপরাধ আমি করেছি। বাচ্চাগুলি পর্যন্ত উমরের নাম শোনা মাত্রই কেঁপে উঠল, কারণ হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শোনা মাত্রই অনেকে ভয় পাইত। বাচ্চাগুলিরে তখনকার সময়ের মহিলারা রাতে ঘুম পাড়াইতো। আমরা যেমন বলি এরকম ভূত আইতেছে, বাঘ আইতেছে, ফেরত আইতেছে, তাড়াতাড়ি ঘুমাও, ডর দেখায়া ভয় দেখায়া ঘরে আনি ঘুম পাড়াই। ওই মদিনার মহিলারা কইতো, উমর আসতেছেন তাড়াতাড়ি ঘরে আও, উমর আসতেছেন তাড়াতাড়ি ঘুমাও, তাড়াতাড়ি ভাত খাও। বাচ্চাগুলি উমরের নাম শুনলেই দুষ্টামি বন্ধ করে দিত। বাচ্চাগুলি উমরের নাম শুনলেই তাড়াতাড়ি ঘুমায় পড়তো, খাইতো। এজন্যই আল্লাহর নবী কই, উমর যেই রাস্তা দিয়ে আসেন শয়তান ভিন্ন রাস্তা দিয়া যায়। শয়তানও উমরের সামনে পড়ার ভয় করে। শয়তানও মনে মনে ভাবে, কোন দিন উমরের সামনে আমি ইবলিস পড়মু। উমরের হাতে যেইভাবে খোলা তলোয়ার থাকে, কখন জানি আমি ইবলিস রে পায় আর দুই টুকরা করে ফেলি। নবী কয়, সবার সাথে ইবলিস আছে, কিন্তু আমার উমরের সাথে কোনো শয়তান নাই। সাহাবীরা জিজ্ঞেস করে, নবী গো, আপনার সাথেও কি শয়তান আছে? আল্লাহ নবী কয়, আমার সাথেও শয়তান আছে, তবে আমার শয়তান কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
আমারে শয়তানে চালায় না, আমার কথায় শয়তান চলে, কিন্তু তোমাদেরকে শয়তানে চালায়। আমার শয়তান আমার কথায় চলে। আল্লাহু আকবার জোরে বলে। এজন্যই হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি রাস্তা দিয়ে আইতেছেন, মদখোর মদ লইয়া যাইতেছে কলসে বইরা। মনে মনে কয়, আল্লাহ বাজার পর্যন্ত যেন উমর আমার সামনে না পড়ে, আল্লাহ তুমি আমার উমরের সামন থেকে বাঁচাইও। কিন্তু ঘটনাক্রমে যেখানে রাত হয় সেখানে, যেখানে বাঘের ভয় এখানে কি হয়? হঠাৎ করে দেখে উমর এই দিক দিয়ে আসতেছে। এইবার তার কলিজায় পানি নেই। ও আল্লাহ, এটা কি হইল? আমি ভাবছিলাম উমর রে কোন রকম ফাঁকি দিয়ে চলে যাব বাজারে মদের কলস লইয়া। আল্লাহ তুমি উমরকে আমার সামনে ফালাইয়া দিছো, এখন জানি কি হয়, আল্লাহ একটু বাঁচাইও বাঁচাইও। রাস্তার কিনারা দিয়া লোকটা যাওয়ার চেষ্টা করে, কিনারা দিয়া যাওয়ার চেষ্টা করে, কোন রকম পাস করতে নি পারে, ডাকনি না দেয়। কিন্তু যেই মাত্র সামনাসামনি সোজাসুজি হয়ে যায়, উমর রাস্তার ওই পাশ থেকে ডাক দিয়া কয়, ও মিয়া দাঁড়াও। কি বুঝেন, কলিজায় পানি আসেনি? হ্যাঁ, কয় আল্লাহ এটা কি হলো, ভাবছিলাম যাই মুগা। কাছে আইসে না বলতেছেন কলসে কি? এখন পানি যদ্দূর আছিল কলিজাত এদ্দূরও কি কইব? যদি কয় কলসে মদ, তাহলে উমরের হাতের তলোয়ার দিয়া এখানেই তার কল্লা আলোক হয়ে যাবে। বাঁচার জন্য কয় কলসে দুধ, মদরে কি কয়? মনে মনে ভাবছি দুধ কইলে মনে হয় উমর বলবে ঠিক আছে চইলা যাও, ডাক না আর সরাইতে বলবে না। কিন্তু তা হয় নাই গো। উমর কয় দুধ না অন্য কিছু দেখতে হবে, ডাক না সরাও। হাত দেয় কলসের ডাকনার দিকে, কিন্তু হাত কাঁপতেছে, কলিজা কাঁপতেছে, বডি কাঁপতেছে। আর দিলে দিলে আল্লাহর কাছে তওবা করে, মালিক জীবনের জন্য আমি মদের ব্যবসা ছেড়ে দিব, জীবনের জন্য আর মদ খাবো না, মদের ব্যবসা করব না, মালিক উমরের কাছ থেকে এই মুহূর্তের জন্য আমারে বাঁচাও আল্লাহ, আমি আর জীবনে মদের ব্যবসা করব না, হারাম কাজেও যাব না। তওবা করতে কাউরে শোনাইতে হয় না, দিলে দিলে তওবা করলে শুনেন কে? আল্লাহ কিন্তু তার দিলের কথা শুনে গেছেন। রে যুবক, তুমিও অন্যায় করো, এই অন্যায়গুলা ইমাম সাহেবের কাছে বইলা তওবা করতে হবে না। আল্লাহর ভয়টা অন্তরে যদি আনো, চোখের সামনে কত যুবক যৌবনে কবরে চলে গেল, একটু যদি তাকাও, খেলার সাথে তোমার কবরে শুয়ে আছে, লেখাপড়ার সাথে তোমার কবরে শুয়ে আছে, কোন দিন তোমার আমার ডাক আসে কেউ জানে না। এতটুকু ভয় অন্তরে যদি তোমার আসে, রাতে ঘুমাইছে বন্ধু তোমার সাথে গল্প কইরা খেলাধুলা কইরা, এই ঘুমটাই তার জীবনের শেষ ঘুম হয়ে গেছে, আর ঘুম থেকে উঠে নাই। হাসি খুশি তোমার সাথে চলল, কথা কইল, এমন ঘটনাগুলি চোখের সামনে অহরহ বাসে। এতটুকু কথা চিন্তা কইরা দিলের ভিতরে ভয় আইনা যদি তুমি মনে মনে আল্লাহকে ডাকো, তওবা করো, কাউকে শোনাইতে হবে না। তোমার দিলের কথা শুনবেন কে? মদখোরের কথাটা শুনছেন কে? তখনই কয় আল্লাহ আল্লাহ তুমি আমাকে বাঁচাও। ওমর কয় তাড়াতাড়ি ডাকনা সরাও। হাত দিতেছে ডাকনার দিকে আর হাত কাঁপতেছে, ডাকনাটা সরায়, মনে মনে প্রস্তুত হয়ে গেছে এখনই আমার কল্লা আলোক হয়ে যাবে। মাথাটা এমনি তো নিচা করে রাখছে, তলোয়ার চালাই তো ওমরের সুবিধা হবে, এখনই তার জীবনের শেষ টাইম শেষ, এখনই শেষ। এই মনে ভাব কইরা এইভাবে যখন ডাকনাটা সরাইছে, সরাইতেই আল্লাহু আকবার আল্লাহু আকবার, তার দিলের তওবা আল্লাহ কেমনে কবুল করছে। ঢাকনা সরায়া দেখে কলস ভরা মদ আল্লাহ মুহূর্তের ভিতরে দুধ বানায়া দিছে। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আহাদুল লাইসা কামিসলি সামাদুল লাইসা কাফাদলি লিমানিল মুলকু তুগুই তু সাজাওয়ার খুদাই তো খুদাওয়ান্দ ইয়ামিনি তো খুদাওয়ান্দ ইয়াসারি তো খুদাওয়ান্দ জমিনি তো খুদাওয়ান্দ সামাই তো রহিমি তো করিমি তো সামিঈ তো বসিরি তো মুইজ্জি তো মুদিল্লি তো মালিকিল আরশি বাজাই। বরি আজ খুরদন ও খুফতন বরি আজ তোহমত মরদন বরি আজ বিম উমিদি বরি আজ রঞ্জ বালাই। আল্লাহু আকবার। এজন্য হযরত ওমরের নাম শুনলে ভয় পায় না কে? মহিলা কাঁপতেছে, বাচ্চাগুলি মারে এভাবে জড়ায় ধরছে, আম্মা উমরে কেন খবর দিল, আমরা উমরের সাথে কি করছি, আম্মা তুমি উমরের সাথে কি করছো? মা কইতেছে বাবা আমিও তো বুঝলাম না হযরত উমর কেন খবর দিল। পুলিশে কয় দেরি কইরো না, তাড়াতাড়ি বাইরও, যদি দেরি করো খলিফার নির্দেশ তোমাকে জোর করে নিতে কইছে। এতে আরো ভয় বেশি বাড়ছে, ঠিক না?
যদি তুমি দেরি করো, আসতে না চাও, তোমাকে জোর করে নিতে বলছে। মহিলা তো আরো ভয় পেয়ে গেছে, না জানি গো মুসাফিরের সামনে যে গত রাতে বলছিলাম উমরের গলায় গামছা লাগাবো আল্লাহর আদালতে, কেন আমার এই অভাবে সংসারের সন্ধান নিল না? শহীদের তিনটা বাচ্চা উপাস আজকে 3 দিন যাবৎ, খলিফা হইয়া তিনি কেন খোঁজখবর নিল না? আল্লাহর আদালতে উমরের গলায় গামছা লাগাবো, এই কথাটা মনে হয় মুসাফির যাইয়া উমরকে জানায়া দিছে, এজন্য মনে হয় উমর আমার উপরে বিচার দাবি করছে। হযরত উমরের কথা শুই না মহিলা বলতেছে, আমাকে ধরতে হবে না, জোর করা লাগবে না, আমি যাব, কপালে যা আছে তা হবে। আজকে আমি উমরের সামনে সত্য কথা, সঠিক কথা, জীবন গেলেও আমি বলবো। আল্লাহু আকবার। অন্যায় কিছু আমি বলি নাই, আমি যা বলেছি ঠিক বলেছি। খলিফার দরবারে যাওয়ার পর হক কথা বলার কারণে খলিফা যদি আমারে হত্যা করে করুক, আমি হক কথা কইব। এই কথা কইয়া মহিলা রওনা দিছে, সাথে তিনটা বাচ্চা, দুধের বাচ্চাটা খুলে লইছে, আর দুই দিকে দুইটা বাচ্চা কাঁপতেছে মুরগির বাচ্চার মতো, ছোট ছোট বাচ্চাগুলা কাঁপতেছে। মাগো, না জানি কি হয়, তোমারও ওমরে মারবে, আমরারও উনি হত্যা করে। এভাবে কাঁপতে কাঁপতে রওনা দিছে। মসজিদে নববীর মিম্বরে ওমর, নববীর সমস্ত মুসল্লিগণ যার যার কাতারে যার যার জায়গায় বসা। এই অবস্থায় যেই মাত্র মহিলা মসজিদে নববীর দরজা দিয়ে ঢুকতেছে, ওমর দূর থেকে দেখা মাত্রই তিনি বলতেছেন, তোমরা মাঝখান থেকে রাস্তা তৈরি করে দাও, তোমরা মাঝখান থেকে রাস্তা তৈরি করে দাও। ওই যে মহিলা আসতেছে, সরে গেল সবাই। ওমরের মন খারাপ, সাহাবীরা দেখতেছে, মুসল্লিরা দেখতেছে, খলিফা কোনো কথা কয় না, বরং চোখ দিয়া মাঝে মাঝে পানি বের হয়, এরকম ভাবে পানিটা মুছে। কেউ তো কিছু বুঝে না। বিচার করবে ওমর কাঁদে কেন, কাঁদে কেন, বিচারক কেন কাঁদে, কেউ তো কিছু বুঝে না। সবার মনের ভিতরে সন্দেহ জাগছে, কি জানি হয়। মহিলা যেই মাত্র মসজিদের নববীর দরজা দিয়ে ঢুকতেছে, ওমর কয়, দরজা তোমরা রাস্তা দেও গো, যার যার জায়গা থেকে সইরে তোমরা রাস্তা করে দাও, ওই যে আল্লাহর বান্দি আসতেছে, একটু রাস্তা করে দাও। মহিলা মসজিদে ঢুকতেছে তিনটা বাচ্চা লইয়া, বাচ্চাগুলি মুরগির বাচ্চার মতো এরকম কাঁপতেছে ভয়ে। এই অবস্থায় মসজিদে ঢুইকা মহিলা দূর থেকে তাকায় দেখে আপসা আপসা মিম্বরের ভিতরে, মিম্বরের উপরে যিনি বসা, ইনি তো খলিফাতুল মুসলিমিন হবে, কিন্তু চেহারাটা কেমন জানি লাগে গো। গত রাত যেই মুসাফির আমাদেরকে খানা খাওয়াইছে, এই মুসাফিরের মতোই চেহারাটা দেখা যায়।
মহিলা ভয়ে অস্থির, একটু কদম আগে বাড়ায়, পরিষ্কার ভাবে চেহারাটা এখন চিনে ফেলল, গত রাতের এই মুসাফির এই তো উমর, তাহলে নিশ্চিত আমার এখন মৃত্যুদণ্ড, নিশ্চিত আমার এখন মরণ। কারণ আমি ডাইরেক্ট তারে যেই কথাটা বলছি তিনি তো পরিচয় দেন নাই, মুসাফির কইয়ে চলে গেছেন, আসলে ইনি তো খলিফাতুল মুসলিমিন উমর। তাহলে আমি যে তারে বললাম আল্লাহর আদালতে তার গলায় গামছা লাগাবো, মনে হয় আজকে আমার উপায় নাই, এখানেই আমি শেষ। মহিলা যাইতেছে আর কয় কি ঠিক আছে, শেষ হলে হব, কতল হলে হবে, তবু আমি ন্যায় কথা আবার বলবো। ইনি বাদশা হইয়া কেন জনগণের হালত খবর নেয় না, কোন হালতে জনগণ আছে কেন দায়িত্বশীল হইয়া নেয় না, এটা আল্লাহর আদালতে তার জবাব দিতে হবে। কথাটা আমার নবীর কথা, আমি আবারও এই কথা তার সামনে বলবো। মহিলা ভয় পায় না, সামনের দিকে আগায়, যেই মাত্র কাছে যায়, যায়া দেখে উমরের চোখ থেকে দরদর করে পানি পড়তেছে, উমরের গামছা উমরের এরকম দাড়িটা পর্যন্ত চোখের পানিতে ভিজে যাইতেছে। সাথে সাথে উমর কাছে যাওয়া মাত্রই মহিলাকে পাশে দাঁড় করায়া গামছাটা লইয়া হযরত ওমর নিজের গলার ভিতরে গামছাটারে তিনি বাঁধলেন। নিজের গলায় গামছা বাইন্দা মিম্বর থেকে নাইমা বলতেছেন, ও আল্লাহর বান্দি, এই গামছাটার একটা মাথা তোমার হাতে ধরো, দইরা আমি উমরকে মদিনার অলিতে গলিতে তুমি ঘুরাও, যা মন চায় তুমি করো, তবু আমার আল্লাহর আদালতে আমারে বেইজ্জত কইরো না। দুনিয়ার আদালতে আমি উমর, যা বিচার তুমি করতে চাও সব তুমি করো, আমি মাথা পেতে নিব। দুনিয়াতে তুমি আমার গলায় গামছা লাগাও, আল্লাহর আদালতে বেইজ্জত কইরো না, আল্লাহর আদালতে বেইজ্জত কইরো না, কারণ আমি আমার মায়ার নবীর একজন খাদেম। এই কথা বলতেই মহিলা অবাক হয়ে গেছে, হায় হায়, আমি ভাবছিলাম কি, আমি ভাবছিলাম কি। সাহাবীরা অবাক, সাহাবীরা অবাক। এইবার হযরত ওমর বলতেছেন, আমি মনে করছিলাম, আমি মনে করছিলাম, মহিলায় কয় আমি ভাবছিলাম আপনি আমারে উল্টা বিচার করবেন, কিন্তু এখন দেখা যায় আপনি নিজে আসামি হয়ে গেছেন। সাহাবীরা শোনো, আমি উমর আজকে তোমাদের আদালতে মস্ত বড় আসামি। আমি আসামি কারণ আমি এই মহিলার একজন এতিম, তিনটা বাচ্চার খবর নিতে পারি নাই। সাথে সাথে মহিলায় কয়, ওগো আল্লাহর নবীর খলিফা, ওগো আল্লাহর নবীর সাহাবী, আপনি আমাকে মাফ করেন, মাফ করেন, আমি আপনারে রাতের বেলা চিনতে পারি নাই, এখন আমি বুঝেছি নবী কেন বলছিলেন আমার পরে যদি কোনো নবী হয়, নবী হবে আমার উমর। ফারুক তেরা নাম সে ইসলাম রহেগা, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा। জোরে কোন আল্লাহু আকবার, আর একটু জোরে কোন আল্লাহু আকবার। তাহলে এতটুকু অনুভূতি হযরত ওমরের ভিতরে জাগছে কেন? কারণ জবাবদিহিতামূলক শিক্ষা ব্যবস্থা নবীর কাছ থেকে লাভ করেছেন। মাদ্রাসা শিক্ষার মূল উদ্দেশ্য আর টার্গেট হলো জবাবদিহিতামূলক শিক্ষা। জবাবদিহিতামূলক শিক্ষা, এটা হলো মাদ্রাসা শিক্ষার মূল মন্ত্র আর টার্গেট।
আমাদের যে প্রধান অতিথি যিনি,
শেষ শেষ দিয়ে দিচ্ছি এখন,
উনি এমপি নির্বাচন করবে তো আরো দুইটা প্রোগ্রাম আছে তার।
শেষ, আমিও তো শেষ দিয়ে দিচ্ছি, রাত অনেক হয়ে গেছে। যে কথা বলতেছি, মাদ্রাসা শিক্ষার উদ্দেশ্য জবাবদিহিতামূলক শিক্ষা ব্যবস্থা। এজন্য আমার ভাইয়েরা আসুন, আমরা আমাদের সন্তানকে মাদ্রাসায় কেন পড়াবো? মাদ্রাসায় পড়ানোর উদ্দেশ্য, সে এই জীবনে যত যা কিছু করবে সে প্রত্যেকটা কাজে শিখা এই কথা ইয়াদ রাখবে, আমার এখানেই শেষ না, এই ছোট হোক বড় হোক কাজের জবাব আল্লাহর সামনে দিতে হবে, ঠিক কিনা? এই চিন্তা যার মাথায় থাকবে সে কোনোদিন জনগণের টাকা মারবে না, সে কোনোদিন বাপমার হক নষ্ট করবে না, সে কোনোদিন প্রতিবেশীর হক নষ্ট করবে না। কারণ প্রত্যেকটা কাজের জবাব দিহিতা আল্লাহর সামনে আসেনি না নাই? আল্লাহর সামনে আছে। আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার এবং এর উপরে আমল করার তৌফিক দান করুন। আমাদের প্রধান মেহমান এখন কথা বলবেন। এই ফাঁকে আপনাদের কাছে একটা অনুরোধ, রুমালটা চালু করে দেন। আমরা যাদের হাতে যা আছে আমরা নগদ কিছু দানের শরিক হয়ে যাই মাদ্রাসায়, কেউ আমরা মাহরুম না হই, বঞ্চিত না হই। আগে আমরা যা দিছি এখন।